আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখন কাঁচা আমের দিন, আম মাখানো না খেলে কি হয়? অনেক টেস্টি একটা কাঁচা আম মাখানোর পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র 2 মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন অসাধারণ স্বাদের। কাঁচা আম ঘরে 3-4 দিন রেখে দিলে এরকম পাকা ভাব চলে আসে। এই কাঁচা পাকা আমে আম মাখানো অনেক বেশি টেস্টি লাগে, এটা আমার খুবই পছন্দ। তো দেখুন, কিছু আম বেশি পাকা, কিছু আম কম পাকা, কিন্তু এগুলো সবই টক। তো দেখুন, আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন উপকরণ দিচ্ছি, লাল মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা নিজের স্বাদ মতো দেয়াই ভালো। পাঁচফোড়ন গুঁড়া করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেই, সারা বছর বিভিন্ন রেসিপিতে প্রয়োজন হয়। অল্প আঁচে আমি 3 চা চামচ পাঁচফোড়ন গুঁড়া টেলে নিচ্ছি, সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়ছে। এই গরম গরম এই পাঁচফোড়নটাই আমি এখন এই মাখানোর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন দুই রকমের লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ এবং রেগুলার লবণ। আমের পরিমাণ অনুযায়ী ব্যালেন্স করে দিতে হবে। কাসুন্দি দিয়ে দিচ্ছি খানিকটা, অনেক বেশি টেস্ট আসবে। সরিষার তেল 4 ভাগের 1 কাপ মতো দিয়ে দিয়েছি, আর চিনি দিয়েছি। আমের টক অনুযায়ী কিংবা কতটা মিষ্টি খাবেন এইটাতেই ব্যালেন্স করে আপনাদের চিনি দিতে হবে। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, 2 মিনিটেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আম মাখানো। এটা খেতে অনেক বেশি টেস্টি, টক ঝাল মিষ্টি। আমি একটু আপনাদেরকে যেতে যেতে সার্ভ করেও দেখাবো। ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশান।